ছোট্ট একটা জিনিস এবং প্রচণ্ড গুরুত্বপূর্ণ অবশ্যই তোমাদের জন্য। তো এটা অবশ্যই তোমাদেরকে আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম, সেখানে তোমরা অনেকজন দেখেছো, অবশ্যই আমার ভালো লেগেছে। তো দেখো এই ধরনের যত খবরাখবর আছে সমস্ত কিন্তু আমি তোমাদেরকে সবার প্রথমে দিয়ে থাকি। তো অবশ্যই তোমরা যারা রয়েছো আমার সঙ্গে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা হচ্ছে দেখো কি রিভিউয়ের ফল। তাহলে রিভিউয়ের ফল কী হচ্ছে, মাধ্যমিক পরীক্ষার্থীদের স্ক্রুটিনি এবং রিভিউয়ের ফল 22 থেকে 30শে মের মধ্যে কিন্তু প্রধান পরীক্ষকদের অনলাইনে মধ্যশিক্ষা পর্ষদের ওয়েবসাইটে আপলোড করতে হবে। তাহলে এই যে জিনিসটা বুঝতে পেরেছো কবে দিচ্ছে, দেখো 22 থেকে 30। তো 22 থেকে 30শে মের মধ্যে কিন্তু তোমাদের কি করতে হবে, ওয়েবসাইটে আপলোড করতে হবে বলেছে এটা। এর ফলে কি হবে, এর ফলে তোমরা দেখো বুধবার এই নির্দেশ দিয়েছে, পর্ষদ জানিয়েছে যে অনলাইনে ওই নম্বর আপলোড করলে স্ক্রুটিনি ও রিভিউয়ের ফল পায় পরীক্ষিতা। যখন এই নম্বর আপলোড হয়ে যাবে তখন তোমরা কি করবে, তোমরা ফোনে তোমরা নিজেরা কিন্তু দেখতে পাবে। তো দেখো তোমাদের যেটা আজকের প্রচণ্ড গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে রিভিউয়ের ফল। অবশ্যই তোমরা স্ক্রুটিনি বা রিভিউ তোমরা করেছো। তাহলে দেখো 22 থেকে 30শে মের মধ্যে কিন্তু প্রধান পরীক্ষকদের যা রয়েছে তোমাদের অনলাইনে মধ্যশিক্ষা পর্ষদের ওয়েবসাইটে আপলোড করতে হবে। বুধবার নির্দেশে জারি করে পর্ষদ, তার বুধবার কিন্তু এটা জানিয়েছে। দেখো এই ভিডিওটা আমি যখন করছি তখন অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাহলে বুধবার মানে হচ্ছে কি গতকাল কিন্তু তোমাদেরকে এটা বলে দেওয়া রয়েছে। আজকে কিন্তু তোমাদেরকে একদম সরাসরি আমি একদম পুরো আনন্দবাজার পত্রিকা থেকে তোমাদেরকে বলে দিচ্ছি, এবং তোমরা অবশ্যই থাম্বনেলে দেখে বুঝতেই পারছো যে এই রিভিউয়ের ফল কিন্তু 22 থেকে 30 তারিখের মধ্যে জমা পড়তে বলেছে। তা 30 তারিখের পর তোমরা কিন্তু অবশ্যই তোমরা কী করতে হবে, রিভিউ বা স্ক্রুটিনির ফল কিন্তু তোমরা একদম সরাসরি ফোনে দেখতে পারবে। তো এই ছিল বক্তব্য। অবশ্যই তোমাদের যদি কোনো রকম কোথাও অসুবিধা হয় কলেজে ভর্তি সংক্রান্ত বিষয়ে তোমরা যদি জানতে চাও অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। তোমাদের সাবজেক্ট যদি চুজ করতে অসুবিধা হয়, মেজর কি মাইনর কি, কেউ অনার্স বলছে কেউ পাস বলছে, কাকে পাস বলে কাকে অনার্স বলে, কি মেজর কি মাইনর, তো কোনগুলো তোমাদের কম্পালসারি পেপার, এ তো এইসব জিনিস তোমাদেরকে জানতে হবে। তো তোমাদের কারো কোথাও যদি অবশ্যই যেখানে তোমাদের অসুবিধা হবে সেইটাই তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবে। একদম কোনো রকম চিন্তাভাবনা কোনো রকম মনে সংকোচ না রেখে কমেন্টে লিখবে, অবশ্যই আমি তোমার কমেন্ট দেখব এবং তার সমাধান করার চেষ্টা করব। আর তোমরা অবশ্যই দেখো তোমরা যে যে সাবজেক্ট নিয়ে পড়তে চাইছো এখন থেকে খুব ভালো করে মনোযোগ সহকারে নিয়ে নাও, কারণ একবার তোমরা যদি সাবজেক্ট নিয়ে নাও তারপর কিন্তু তোমরা কোনো রকমভাবে পরিবর্তন করতে পারবে না এবং তাতে কিন্তু তোমাদের ভবিষ্যৎ অবশ্যই খারাপ হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে বলবো যে তোমরা একদম এখন থেকে ভাবনা চিন্তা করে নাও, বারবার ভাবো, এক সপ্তাহ দু সপ্তাহ এক মাস ধরে একদম পুরো ভাবো এইভাবে যে কোন সাবজেক্ট নেবে, এবং তুমি যেই সাবজেক্টটা নেবে সেই সাবজেক্ট নিয়েই কিন্তু তোমাকে পড়তে হবে, কোনো রকমভাবে পিছনে আসা যাবে না।
আজকে দেখো যেটা সব থেকে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে সেটা হচ্ছে তোমাদের যার জন্য আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে রিভিউয়ের ফল। মাধ্যমিক পরীক্ষার্থীদের স্ক্রুটিনি আর রিভিউয়ের নম্বর যে তোমরা যে রিভিউ করেছো, ধরো কেউ পেয়েছিলে তুমি, আমি বলছি 100, তো সেখানে তোমার নম্বর ধরো হয়েছে 110, তা সেই নম্বরটা তো অবশ্যই আপলোড করতে হবে। তো সেই নম্বরটা 22 থেকে 30শে মের মধ্যে আপলোড করতে হয়েছে এবং দেখো 30 তারিখে যখন আপলোড হবে তারপরেই তোমরা কিন্তু অবশ্যই একদম সরাসরি জানতে পারবে। তাই তোমরা কিন্তু এই ধরনের খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম খবর কিন্তু আমি তোমাদেরকে দিতেই থাকবো। আর তোমাদের এখন কলেজ রয়েছে সামনে, কলেজে তোমাদের ভর্তি সংক্রান্ত যাবতীয় সমস্যা তোমরা হবে। দেখো এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি, যখন ফর্ম ফিল আপ শুরু হবে কোথায় কোন ফর্ম তোমরা কীভাবে করবে, মেজর কী করবে, মাইনার কীভাবে চুজ করবে, কম্পালসারি কোনগুলো থাকতে হবে, কম্পালসারির মধ্যে অর হচ্ছে কিনা, সেগুলো কিন্তু সমস্ত তোমরা কমেন্টে লেখো, একদম নিঃসংকোচে নির্দ্বিধায় কোনো রকম চিন্তাভাবনা ছাড়াই তোমরা লেখো। অবশ্যই কিন্তু আমি সে সমস্যার সমাধান তোমাদের সঙ্গে করব। তাই তোমরা যারা রয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা প্রত্যেকজন আমার সঙ্গে এইভাবে রয়েছো, দেখো ইনস্টাগ্রামে তোমাদের সঙ্গে, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, তারপর ফেসবুক, তোমরা সব জায়গায় এইভাবে তোমরা আমার সঙ্গে রয়েছো। অবশ্যই আমার খুব ভালো লাগে এবং তোমাদেরকে এসব বলতে পেরে কিন্তু আমার খুব ভালো লাগে যে আমি তোমাদেরকে সঠিক সময়ে খবরগুলো পৌঁছে দিতে পারি। তো সঠিক সময় তোমরা এইভাবে খবর পাওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে থেকো। চ্যানেলটাকে যদি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে অবশ্যই তোমার যদি একটুও কাজে লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটা তোমার যদি গুরুত্বপূর্ণ হচ্ছে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন উপকৃত হয়, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তাহলে অবশ্যই তোমাদের যেটা বলা ছিল 22 থেকে 30শে মের মধ্যে জমা করতে বলছে, আর অবশ্যই তারপরে কিন্তু ওই নম্বর আপলোড করলে কি স্ক্রুটিনি রিভিউয়ের ফল কিন্তু পরীক্ষার্থীরা পাবে। দেখো তার মানে কি অবশ্যই তোমাকে যখন 30 তারিখের মধ্যে ফর্ম জমা করে দেবে তখনই মানে নম্বরটা যেই জমা করে দেবে সঙ্গে সঙ্গে কী হবে তোমরা কিন্তু রিভিউ বা স্ক্রুটিনির ফল তোমরা কিন্তু জানতে পারবে এবং অবশ্যই তোমাদের তারপর রেজাল্টে তোমরা বুঝতে পারবে যে তোমাদের রেজাল্ট কেমন হয়েছে। তো দেখো অবশ্যই এইটুকানি কি ছিল বলার। তো তোমরা যারা রয়েছো তোমাদের অসংখ্য সবাইকে ধন্যবাদ, তোমরা এইভাবে আমার সঙ্গে থেকো। তো যারা রয়েছে অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা কেউ কমেন্ট করো না, অবশ্যই কেউ কমেন্ট করো, ওকে ইয়েস কিছু একটা লেখো, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা আমার সঙ্গে রয়েছো, কিন্তু তোমরা কেউ কিছু লেখো না। আর অবশ্যই তোমরা কমেন্টে আমি তোমাদের বললাম তোমরা যারা কলেজে ভর্তি হবে তোমাদের যাবতীয় যা সমস্যা হবে অবশ্যই তোমরা কিন্তু লিখবে, কারণ তোমরা যদি না লেখো তাহলে অবশ্যই তোমাদের সেই সমস্যার সমাধান কিন্তু হবে না। তাই সমস্যার সমাধান করতে গেলে অবশ্যই সেটা কিন্তু জানাতে হবে। তা আজকের ভিডিও দেখো আর বেশি বাড়াবো না, অনেক হয়ে গেল। এরপর আমি অবশ্যই তোমাদের দেখো যে তোমরা যারা একাদশে রয়েছো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমস্ত তোমাদের কিন্তু একদম সাজেশান দেবো এবং এমসিকিউ পড়ানো আমি অবশ্যই শুরু করব। তো অবশ্যই এগুলো তৈরি করা হচ্ছে, কারণ দেখো এগুলো তৈরি করতে হয় এবং সময় সাপেক্ষ ব্যাপার। তো এগুলো সময় যখনই তৈরি হয়ে যাবে তারপরে কিন্তু একদম সরাসরি তোমাদের সঙ্গে আলোচনা করব, অবশ্যই লাইভেও থাকবো এবং অফলাইনেও কিছু বলে দেবো, সেগুলো তোমরা কিন্তু সমস্তটাই দেখতে পারবে। তো আজকে এতটুকুই ছিল। তোমরা যারা রয়েছে অবশ্যই কেউ একটু ওকে লেখো তো, ওকে সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা পরিষ্কার, কেউ একজন দেখো ওকে।
কেউ একজন ওকে লেখো যে সাউন্ডটা পরিষ্কার শোনা যাচ্ছে কিনা। এগুলো কী বলতো বোঝা যায় না যে সাউন্ড পরিষ্কার শোনা যাচ্ছে কি যাচ্ছে না। তো তোমরা যদি লেখো কেউ ওকে, আমি অবশ্যই বুঝতে পারবো যে হ্যাঁ শোনা যাচ্ছে এবং পরিষ্কার শোনা যাচ্ছে। তো অবশ্যই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকে এখানেই শেষ করলাম। Tata, bye.